বিসমিল্লাহির রহমানির রহিম। Return to home motoblog, daily মোটোব্লগের return to home পার্টে আপনাদেরকে অ্যাগেইন welcome জানাচ্ছি। আর আজকে মোটামুটি পাঁচটা বাজে বের হতে পারলাম, সো মোটামুটি একটু ভালোই লাগতেছে। জাস্ট টাইমে যদি অফিস থেকে বের হওয়া যায় তাহলে মানসিকভাবে একটু আনন্দই লাগে। চিন্তা করেছিলাম যে স্টেডিয়াম মার্কেটের ওখান দিয়ে যাব, তো পরবর্তীতে আবার ডিসিশন চেঞ্জ করলাম, কারণ ওই রুটটাতে ভয়াবহ আকারের যানজট আছে। তা চেষ্টা করতেছি আজকে বিদ্যুৎ ভবনের এইখানটা দিয়ে সেগুন বাগিচা হয়ে যাব কিনা। এই রোডটাতে মোটামুটি যানবাহনের প্রাচুর্যতা থাকলেও বলা চলে যে কিছুক্ষণ থেমে থেমে যানবাহন নির্দিষ্ট একটা এসে ছেড়ে দেয়, সময়ের সিগন্যাল ছেড়ে দেয়। তো সেই হিসেবে এই রোডটা খারাপ না, ভালোই। যদি না গতকালকের মতো আজকে মেট্রো রেল স্টেশনের ওইখানটাতে যদি কোনো ব্যারিকেড দেয়া না থাকে তাহলে আরামসে চলে যেতে পারবো। হয়তোবা একটু যানজটের সম্মুখীন হতে হবে। আর অফিস টাইম শেষে বা অফিস টাইমের সময় শুরুতে যানজটে পড়বো না এটা আশা করা বোকামি। যখন অফিস শেষ হয় তখনও একটা যানজট পড়ে, আবার অফিস শুরুর টাইমে মানে সকাল নয়টার আগ মুহূর্তেও রাস্তায় যানজটের সৃষ্টি হয়। সেই হিসেবে যানজট থাকবে, এটাই স্বাভাবিক।
আমি আছি এখন মেট্রো স্টেশনের ঠিক নিচে। রিক্সাওয়ালা কি করতে চাইছে এটা আমিও বুঝতেছি না। সিএনজি ওয়ালার কাছ থেকেও একটা ঝাড়ি খেয়ে নিল। আমি এখন ডানে টার্ন করব। ডানে টার্ন করতে গিয়ে বিশাল যানজটের সম্মুখীন হতে হবে বোঝা যাচ্ছে। আমি সোজাই চলে যাই, হাইকোর্টের ওই জায়গাটা হয়েই চলে যাই। এই অংশটা দিয়ে সিগন্যাল পড়ে গেছে, রিস্ক নেওয়াটা ঠিক হবে না, যেহেতু যানবাহন ভালো একটা স্পিডে আসতেছে। সিগন্যাল মানাটাই ভালো, বুদ্ধিমানের কাজ। তো উনি কি সিগন্যাল থামালো না গাড়ি চেক করবে সেটা বুঝতেছি না, মনে হয় গাড়ির কাগজ চেক করবেন। উনি সিগন্যাল দিচ্ছেনও না, থামাচ্ছেনও না। রাস্তার কিছুই বোঝা যাচ্ছে না ওনার কন্ডিশন। যাই হোক, মোটামুটি আমি চলে আসলাম হাইকোর্টের এই প্রান্তটাতে, হাইকোর্টের মেইন গেটে। এই হচ্ছে হাইকোর্ট।
আজকেও যানজটের আধিক্য লক্ষ্য করা যাচ্ছে। তো একটু একটু করে আগাতে পারছি। তো আমি চেষ্টা করি রিক্সার যে রোড থাকে ওই রোডগুলো অ্যাভয়েড করতে। সেগুন বাগিচা দিয়ে যেতে পারতাম, কিন্তু সেগুন বাগিচার ওই রুটটাতে প্রচুর পরিমাণে রিক্সা থাকে। রিক্সারা খুবই পেনফুল, বিশেষ করে অন্যান্য যানবাহনের জন্য। তারা অন্যান্য যানবাহনকে কোনো প্রকারে সাইড তো দিবেই না, প্লাস হচ্ছে বাধার সৃষ্টি করবে সমস্ত ক্ষেত্রেই, সেটা টার্নিং হোক আর স্ট্রিট ওয়ে হোক। তো চলে আসলাম রমনা পার্কের গেটটাতে। এখান থেকে সোজা কাকরাইল মসজিদ, যে রুটটাতে আমি মাঝে মাঝেই চলাচল করি। প্রায় কাকরাইল মসজিদের সামনে চলে আসলাম, যেটাকে অনেক তাবলিগের লোকজন মা মসজিদও বলে থাকে। এখানে তাবলিগের বিভিন্ন সরঞ্জামাদি বিক্রি করা হয়, পাঞ্জাবি টুপি থেকে শুরু করে পাবলিকে তাবলিগে যাওয়ার জন্য যে আনুষঙ্গিক জিনিসপত্রগুলো লাগে সেগুলো এখানে পাওয়া যায়। এই কাকরাইল মসজিদের সামনে শীতের জন্য মোজা আছে।
এই পর্যন্ত অবশ্য লাক ভালোই কাজ করলো, মোটামুটি সিগন্যাল ছাড়াই চলে আসতে পারলাম। আজকেও বেইলী রোড দিয়ে যাই, যানজট পরে তো পড়ুক, ব্যাপার না, মাথায় নিয়ে রাখলাম যে যানজটের সম্মুখীন হব। যদি প্রিপারেশন থাকে কোনো নেগেটিভ কিছু, তাহলে সেটা পেইনফুল কম হয়। আর যদি এক্সপেক্ট থাকে যে যানজট পাবো না বা যে কোনো নেগেটিভ ইস্যু হবে না, সেই ক্ষেত্রে প্রতি পদে পদেই আসলে হতাশ হতে হয়, ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করে। তো আমি যেহেতু মাথায় রেখেছি যে যানজট এখানে তীব্র আকারে থাকবে, সো অল্প স্বল্প যানজট আমার কাছে খুব একটা পেইনফুল মনে হবে না এবং হতাশাজনক হবে না। আর খুব একটা তাড়াহুড়ো নেই, যেহেতু আজকে পাঁচটার মধ্যেই অফিস থেকে বের হয়েছি। তা বলা চলে যে এক হিসাবে যথাসম্ভব অন্যান্য দিনের তুলনায় আর্লি বাসায় পৌঁছতে পারবো। তো আমার একটু ডান দিকে টার্ন করতে হবে, এটা সম্ভবত সিগন্যাল না ছাড়া পর্যন্ত আমি পারবো না, কারণ বেইলী রোডের ঢোকার যে টার্নিং পয়েন্ট, সেই পয়েন্টের কাছাকাছি অবশ্য আমি চলে আসছি। আর যেহেতু আমি একদম বামে আছি, আমার ডান পাশের গাড়িগুলো ডিস্টার্ব হবে, প্লাস আমাকে হয়তো টার্ন করতেও দিবে না। তো এখান থেকে আমি আস্তে আস্তে সিগন্যাল ছাড়লে ডানের দিকে টার্ন করব। আজকের যানবাহন চলাচলের পজিশনটা ভালোই লাগছে, কারণ হচ্ছে যে লেফট সাইডে যে অংশটা আছে বাইক চলাচলের জন্য, এটা মোটামুটি ফ্রি রাখছে সিএনজি ভাইরা। এরকম ফ্রি থাকলে অবশ্য খারাপ হয় না, হোক বাইকের জ্যাম লাগুক সমস্যা নেই, একটার পর একটা বাইক থাকুক, কিন্তু একটু হলেও সেই যানজটের ভিতরে আপনি আপনার লেনে চললে খুব একটা আরেকজনের জন্য বিরক্তিকর কিছু সমস্যা হয় না। তো এরই মাঝে আমি ডানে টার্ন করতে পারলাম। এখানে একটু দাঁড়াতেই হবে, কারণ সামনে যেহেতু চারটা রাস্তার সিগন্যাল, চারটা রাস্তায় মোটামুটি গাড়ি ঘোড়া চলাচল করে। আমি যেই ওয়েতে আছি এখন, এই সোজাসুজি হচ্ছে মগবাজার থেকে সাত রাস্তা যে যাওয়ার যে ফ্লাইওভারটা সেটা, আর পিছন দিকে হচ্ছে জাস্ট কাকরাইলের অংশটা। তো এইটা মেইন ওয়ে বলা চলে। আর যে এই রাস্তাটা ক্রস করবে যে রোডটা, সেটা সাবওয়ে বলতে পারি, অর্থাৎ ভিকারুননিসা স্কুলের যেই রোডটা আছে ওই রোডটা গিয়ে মিন্টু রোডের ওপারে, মানে রাস্তার ক্রসিং বলা চলে এই চৌরাস্তাকে। তো আমি এখন যাব হচ্ছে ডান দিকে ভিকারুননিসার সামনে দিয়ে, ওখান দিয়ে বেইলী রোড হয়ে আবুল হোটেলের ফ্লাইওভার দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেছি। হচ্ছে সোজা যে রোডটা আছে সেই রোডটা হয়তো বা ছেড়ে দিছে, তো আমি ডানে টার্ন করব, তো ডান দিকেই থাকি, নয়তো বা আমি ডানে টার্ন করতে পারবো না, কারণ আমার ক্রসিং যে রোডটা সেই রোডটাতেই যেতে হবে মূলত। একটু এগিয়ে থাকি। ভেরি নাইস, চলে আসতে পারলাম ক্রসিং করে। এই হচ্ছে ভিকারুননিসা স্কুল অ্যান্ড কলেজ। সম্ভবত এখনো এখানে ক্লাস চলমান আছে, কারণ গার্জিয়ানরা যেহেতু গেটে দাঁড়িয়ে আছে অবশ্যই তাদের বাচ্চা কাচ্চা নেওয়ার জন্যই আসছে। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন নিয়োগ পরীক্ষা বা অন্যান্য পরীক্ষারও সেন্টার পড়ে এই সেটটাতে। তো সে সময় মোটামুটি এরকম গেটে ভিড় লেগে থাকে।
স্টান্ট করতেছে সাইকেল নিয়ে, তো এরকম একটা রোডের ভিতরে স্ট্যান্ড করাটাকে আমি সমর্থন করি না, কারণ স্ট্যান্ড এমনিতেই রিস্কি কাজ একটা। তো তার উপরে যদি আপনি এক জায়গায় ব্যালেন্স রেখে স্ট্যান্ড করতে যান, তাও এরকম মেইন রোডের মতো জায়গায় আপনাকে নিজের হেলথের রিস্ক নিতে হবে, প্লাস অন্যদেরকেও বিপদের মুখে ফেলতে হবে। এটা আপনাকে ধরে নিতে হবে যে আপনি আপনার কারণে আরো কয়েকজন বিপদের সম্মুখীন হচ্ছে। রং ওয়েতে চলা সবার একটা সুন্দর পজিশন সৃষ্টি হয়ে গেছে। এইখানে দাঁড়িয়ে আছে কি কারণে আমি বুঝতেছি না। অনেক কন্ট্রোল করার অনেক ট্রাই করতেছে ট্রাফিক, কিন্তু মানুষজন সেই ট্রাফিক কন্ট্রোলারদেরকে পাত্তাই দিচ্ছে না। আগে খুব রাগ হতো বাইকারদেরকে সার্জেন্টরা বিনা কারণে সিগন্যাল দিত। হ্যাঁ, এখনো রাগ হয় বিনা কারণে সিগন্যাল দেয়, কিন্তু এখন নির্বাচিত কোনো সরকার না থাকায় ট্রাফিকের অবস্থা, আইন কানুনের অবস্থা, শৃঙ্খলার অবস্থা খুবই বাজে অবস্থাতে চলে গিয়েছে। পুলিশ একটু নিউট্রাল অবস্থাতে আছে। আর যেটা বলতেছিলাম যে বাইকারদেরকে বিনা কারণে সিগন্যাল দিচ্ছে, আগে দিত তখন খুবই মেজাজ খারাপ হতো, কিন্তু এখন দিলে খুব একটা মেজাজ খারাপ হয় না। কারণ হচ্ছে এখন খুব পরিমাণে উৎপাত শুরু করে দিয়েছে, শুধু বাইকাররাই নয়, অন্যান্য যানবাহনের সবাই।
আর যেহেতু কেউ আইন মানতে চাচ্ছে না, আগে যেরকম বাইক ধরলে বিরক্ত লাগতো, আসলে আগে বাস, সিএনজি, প্রাইভেট গাড়ি এগুলো ধরতো না বিধায় বিরক্ততা লাগতো বা খারাপ লাগতো। যদি শুধুমাত্র বাইক না ধরে আপনার এমপি মন্ত্রীদের ব্যবসায়িক যে গাড়িগুলো বাস ছিল সেগুলাকে যদি ধরতো, ওই মাস কবারই টাকা দিয়ে যদি মেনটেন না করে মামলার ব্যবস্থা করতো, তাহলে বাইকারদের এতটা বিরক্ত লাগতো না। আপনার গণহারে ধরবেন, শুধু বাইক কেন, সব বাহনকেই গণহারে ধরা উচিত। এই জন্য বিরক্ত লাগতো, কিন্তু এখন বিরক্ত লাগে না। কারণ হচ্ছে এখন আহ অপরাধ হলে বাসকেও ছাড় দিচ্ছে না আর বাইককেও ছাড় দিচ্ছে না, আর অনেকেই আইন মান্য করতেছেন না। কন্ট্রোলার, ট্রাফিক কন্ট্রোলারদের উপরে একটু চোটপাট করার চেষ্টা করেন। তো সেই সমস্ত বিষয়গুলো যদি কন্ট্রোলে আনা যায় তাহলে পরিস্থিতি এখন মোটামুটি ভালোই আছে। এখন শুধু দরকার আইনের প্রয়োগটা সবার জন্য। এখন যেরকম সবাইকে ছাড় দিয়ে দিচ্ছে, এই ছাড়টা না দিয়ে সবার ক্ষেত্রে আইনের প্রয়োগটা খুব বেশি দরকার ছিল, তাহলে হয়তোবা দেশ শান্তির দিকে আসতো। কারণ আইনের প্রয়োগ না থাকলে ছিনতাই বেড়ে যায়। ওই দিন দেখলাম একটা সোশ্যাল মিডিয়াতে ভিডিও, এয়ারপোর্ট এরিয়াতে সম্ভবত বা উত্তরা বা খিলক্ষেত এই জোনটাতে হবে হয়তো বা। তো ওখানে দেখলাম ওপেনে ধারালো অস্ত্র নিয়ে যাকে পাচ্ছে তাকে কোপাচ্ছে, প্লাস ছিনতাই করতেছে। আর সিসি ক্যামেরা ফুটেজে সেই ভিডিওটা ধারণ হয়ে গিয়েছিল। সে ওপেনে পাবলিকের সামনে যা খুশি তাই করতেছে, পাবলিকের জীবন হুমকিতে ফেলতেছে। তো এই সমস্ত ক্ষেত্রে ওকে আইনের আওতায় আনাটা খুবই জরুরি ছিল। এই সমস্ত ক্ষেত্রে পুলিশ নিউট্রাল ভূমিকা পালন করা উচিত না।
তো আজকে অনেকখানি ঘুরে আসলেও আত্মতৃপ্তি লাগতেছে, কারণ হচ্ছে যে আজকে এক্সপেকটেশন অনুযায়ী যানজটে পড়িনি। আর যদি এক্সপেক্ট থাকতো যে আমি আর্লি যাব, কোন রোডে যানজট কম থাকবে, এরকম একটা যদি চিন্তা ভাবনা মাথায় থাকতো, তাহলে একটু যানজটের কারণেও খুবই বিরক্তিকর মনে হতো। যেহেতু আমি আজকে এক্সপেক্ট করতেছিলাম যে যানজট হবেই, সো যেটুক যানজট পড়ছে ওইটা আমাকে আরো সন্তুষ্টি দিয়েছে, স্যাটিসফ্যাকশন দিয়েছে। কারণ আমি আশা করেছিলাম যে ভারী যানজট হবে, তো সেই ক্ষেত্রে কম যানজট আমার জন্য খুবই স্যাটিসফ্যাক্টরি একটা জিনিস। তো মোটামুটি আমি চলে আসছি মালিবাগ বাগানবাড়ি আবাসিক এরিয়া, অর্থাৎ মালিবাগ মাটির মসজিদ বলে যেটাকে, সেই স্থানটাতে। বাগানবাড়ি আবাসিকের মাটির মসজিদের এই সাইডটাতে ফকির আলমগীর সড়ক আছে। আমি আগেও বলেছিলাম ফকির আলমগীর সড়ক হচ্ছে ওইটা। আর এইখানে খিলগাঁতেই জন্ম ছিল ফকির আলমগীরের, বসবাসও ছিল এবং মারাও গেছেন তিনি এই খিলগাঁতেই। তাকে খিলগাঁ থেকেই সমাহিত করা হয়েছে, শেষ বিদায় জানানো হয়েছে। এটা এক সময় ভূতের আড্ডা ছিল, নিচতলা ভূতের আড্ডা এখন উপরে। তবে ভূতের আড্ডা নাম না দিয়ে চায়না সিজলিং নাম দিয়েছে, ছোট্ট করে ভূতের আড্ডা দিছে। খিলগাঁ এলাকায় ভূতের আড্ডা এইটা খুব নাম করা একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নামেই এই জায়গাটা মানুষজন চিনে এখন পর্যন্ত। তো আমি আমাদের খিলগাঁও এরিয়াতে ঢুকে পড়লাম। খিলগাঁও রোডটাকে এখন বেইলি রোডের চাইতে উন্নত বলা চলে, কারণ খিলগাঁও এখন বাণিজ্যিক হয়ে গেছে। বড় বড় ব্র্যান্ড, যত বাংলাদেশের নামি দামি যত ব্র্যান্ড আছে, শোরুম আছে, সবগুলো এখন খিলগাঁতেই অবস্থিত। খিলগাঁও একটা হিউজ সেলিং পয়েন্ট। তা এখানে আছে আপন কফি হাউস, ভূতের আড্ডা, যেগুলো অবশ্য নাম করা, এগুলো পুরনো। আর হচ্ছে যে এই পুরনো স্থানে এখন সব ধরনের ফাস্ট ফুড রেস্টুরেন্ট বা আউটফিটের শোরুম সব এখন চলে আসছে। এখানে একটি করে ব্রাঞ্চ দিয়েছে। আপনি বসুন্ধরা যমুনা ফিউচার পার্কে যে ব্র্যান্ডগুলো পাবেন, খিলগাঁর এই সড়কে সেই ব্র্যান্ডগুলোই পাবেন। ইনফিনিটি থেকে শুরু করে কান্ট্রি বয়, দেশি, শৈল্পিক, শৈশব সবগুলাই আছে এখন খিলগাঁও জোনে, খিলগাঁও তালতলা মার্কেট রোডে। আর restaurant B F C, K F C, Delhi Darbar, secret recipe সবগুলোই এখন খিলগাঁও আছে। তো বলাই চলে যে হিউজ একটা সেলিং পয়েন্ট খিলগাঁটা। আদারওয়াইজ এগুলো প্রসার হতো না। খিলগাঁও এরিয়াতে এখন বসবাস করা আসলে বলা চলে যে দারুণ অভিজ্ঞতার, কারণ একটা সংকীর্ণ এরিয়ার ভিতরে আপনি সব জিনিসের সমারোহ পাচ্ছেন। আর তার আউটফিট থেকে শুরু করে খাবারের যে কোনো রেস্টুরেন্ট সব সবকিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। That's why Khilgaon এরিয়াটা ছাড়তে চাইলেও ছাড়তে পারতেছি না, কারণ এখানে মোটামুটি সেট হয়ে গেছি। প্রায় বারো বছর যাবত আছি এই খিলগাঁতে। আমার জন্য খিলগাঁটা ছাড়াও প্যাথেটিক, যেভাবে মিরপুর শেওড়াপাড়াটা ছেড়ে আসছি সেটা প্যাথেটিক ছিল, কারণ শেওড়াপাড়াতেও খুব ভালো পরিচিতি ছিল। তো আমিও চলে আসছি আমার এলাকায়, এখন আমি ভিডিও অফ করে দিব, আজানও দিয়ে দিছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।